আমরা যদি এআই দিয়ে ফ্রিতেই ভিডিও বানাতে পারি তাহলে কেমন হয়? এবং এই ভিডিওটি আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন, যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে, হতে পারে এটি ইউটিউব বা ফেসবুক, সব জায়গায়। তাহলে এআই দিয়ে কিভাবে আমরা ফ্রিতে যে কোনো ভিডিও বানাতে পারবো এবং এটির জন্য আপনার কোনো কপিরাইট ইস্যু আসবে না, যেটি আমরা আগে বললাম, সব প্ল্যাটফর্মে ব্যবহার করা যাবে। চলুন দেখে নিই। এজন্য আমরা যে কোনো ব্রাউজারের সার্চ বারে গুগল এআই স্টুডিও লিখে সার্চ করব। গুগল এআই স্টুডিওর উপরে ক্লিক করি। প্রথমবারের জন্য আপনি ইউজার হলে আপনাকে আপনার নির্ধারিত জিমেলের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে এবং আপনাকে আপনার গুগল ড্রাইভের অ্যাক্সেস দিতে হবে। অ্যাক্সেস দিতে ভয় পাওয়ার কিছু নাই, কারণ এগুলো সবই গুগলের প্রোডাক্ট। জিমেলও গুগলের প্রোডাক্ট এবং এই এআইও গুগলের প্রোডাক্ট। আপনি এখন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কৃত্রিম বুদ্ধিমত্তার সামনে আছেন। আপনি একে দিয়ে যা কিছু তাই করাতে পারবেন, আপনার মনে যা চায়। আপনি চাইলে এখান থেকে চ্যাট করতে পারেন এবং সেটি লাইভ চ্যাট। আবার আপনি স্ট্রিম অপশন থেকে আপনি স্ক্রিন শেয়ারও করতে পারেন, তার সাথে আপনি সরাসরি ভিডিও কলে কথাও বলতে পারেন। আমরা ভিডিও তৈরি করব, তাই ভিডিও জেনারেট এই অপশনে ক্লিক করব। আপনি চাইলে এই ভিডিওগুলো ব্যবহার করতে পারেন। আমরা নতুন ভিডিও তৈরি করব, তাই আমাদের এখন কিছু প্রম্পট লিখতে হবে। ভয় পাওয়ার কিছু নাই, প্রম্পট কোড ইংরেজিতে লিখলে ভালো হয়, আপনি চাইলে বাংলায়ও লিখতে পারেন। এই ভিডিও তৈরি করার সময় আপনি চাইলে এর রেজুলেশন ঠিক করে নিতে পারেন এবং ফ্রেম সাইজও ঠিক করে নিতে পারেন। সাধারণ ভিডিওর ক্ষেত্রে 16:9 এবং রিলস ভিডিওর ক্ষেত্রে 9:16 থাকে। আমরা দুই ধরনের ভিডিও তৈরি করে দেখব। সাধারণ ভিডিওটা তৈরি করার জন্য আমরা এখানে লিখলাম যে তুমি আমাকে এমন একটি ভিডিও তৈরি করে দাও যেখানে পদার্থবিজ্ঞান ক্লাসে শিক্ষক ক্লাস নিচ্ছেন এবং শিক্ষার্থীরা সামনে বেঞ্চে বসে আছে এবং ক্লাসরুমটি ডিজিটালাইজড হতে হবে। রান কন্ট্রোলে ক্লিক করি। এই যে আপনার ভিডিও তৈরি হয়ে গেছে। ভিডিওটি ডাউনলোড করি, ফাইল ওপেন করি। এই যে আপনার একেবারে রিয়েলিস্টিক ভিডিও। এবার আমরা 9:16 একটি ভিডিও তৈরি করি। অন্য একটি প্রম্পট লিখি, এমন একটি ভিডিও তৈরি করে দাও যেখানে শিক্ষার্থী শিক্ষকের কাছে পড়া বলছে বা প্রশ্নের উত্তর দিচ্ছে এবং শিক্ষক সেটি পর্যবেক্ষণ করছে। রান কন্ট্রোলে ক্লিক করি। এই যে আপনার ভিডিও তৈরি হয়ে গেছে, ভিডিওটি আপনি ডাউনলোড করে নিন। এই যে দেখুন, একেবারে অরিজিনাল ভিডিও এবং এই video টোটালি কপিরাইট Free. আপনি যে কোনো জায়গায় এই ভিডিও ব্যবহার করতে পারেন। তবে এই ভিডিওগুলো 8 সেকেন্ড দৈর্ঘ্যের হয়ে থাকে। আপনি চাইলে অসংখ্য ভিডিও আপনি প্রস্তুত করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো তা আপনি কমেন্টে মতামত জানান, আর ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার ব্যবস্থা করে দিবেন। এবং আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। ধন্যবাদ।